সূরা নূর থেকে আজকে অশ্লীলতা আর বেহায়াপনা থেকে নিজের ঈমানকে, নিজের পরিবার, সমাজ, সভ্যতাকে বাঁচানোর দিক নির্দেশনাগুলো গ্রহণ করে তার আলোকে আমরা নিজেদের জীবন পরিচালনার সিদ্ধান্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা শুরু করব সূরাতু আন-নূরের 27 নম্বর আয়াত থেকে, শেষ করব 33 নম্বর আয়াতে গিয়ে। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা অশ্লীলতা, বেহায়াপনাকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য যে প্রেসক্রিপশন, যে ইনস্ট্রাকশন দিয়েছেন, এগুলো যদি আমরা নিতে পারি, আমাদের সমাজের অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা একেবারে রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের সকলের মনোযোগ শেষ পর্যন্ত থাকবে তো ইনশাআল্লাহর আওয়াজ ছোট হলে ভালো হয় না বড় হলে ভালো হয়? চলেন আমরা শুরু করি। অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা, বেহায়াপনা, বেলাল্লাপনা, এগুলো বন্ধ করতে হলে আগে অবাধে দেখা সাক্ষাৎ, অবাধে মিলামিশা বন্ধ করে দিতে হবে। গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে এক বাড়ির মানুষ আর এক বাড়িতে ঢুকে যায়, পারমিশন নেয় না, অনুমতি নেয় না। এই পরিস্থিতি যখন একজন আরেকজনের ঘরে ঢুকে যায়, দেখা যায় যার বাড়িতে যার ঘরে ঢুকেছে সে অপ্রস্তুত অবস্থায় থাকে। অপ্রস্তুত অবস্থায় থাকার কারণে নিজের প্রাইভেসি মেনটেন হয় না এবং বেসামাল অবস্থায় পড়ে যায়। আর এই অবস্থায় পড়ে যাওয়ার কারণে অনেকে আবার ব্ল্যাকমেইলের শিকার হয়। শুধু তাই নয়, এরকম অবাধে পারমিশন ছাড়া যাতায়াতের কারণে, অবাধে মেলামেশা আর দেখা সাক্ষাতের কারণে ধীরে ধীরে অশ্লীলতা আর বেহায়াপনার দ্বার উন্মুক্ত হয়ে যায়। এজন্য কোরআনুল কারীমে রব্বুল আলামিন অশ্লীলতা আর বেহায়াপনার দ্বার চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য পারমিশন ছাড়া কারো বাড়িতে ঢোকা নিষেধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 24 নম্বর সূরা সূরাতুন নূরের 27 নম্বর আয়াতে বড় সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুন লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, একটু গলার আওয়াজ বড় করে বলেন তো, আমরা ইমানদার না বেঈমান? আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা ঘোষণা দিলাম আমরা ইমানদার, আর আমরা আপনার কাছে দোয়াও করলাম, আপনি আমাদের ইমান দয়া করে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ এই কথাগুলো আমাদেরকে বলছেন যেহেতু আমরা ইমানের ঘোষণা দিয়েছি। আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের নিজেদের বসত ঘর ছাড়া, নিজেদের ঘর ছাড়া, নিজেদের বাড়ি ছাড়া অন্য কারো বসত ঘরে প্রবেশ করো না। হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না ওই ঘর বা ওই বাড়ির মানুষ তোমাকে সম্মতি দেয়, পারমিশন দেয়। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং যতক্ষণ না ওই পরিবার বা ওই ঘরের মানুষকে তুমি সালাম দাও। তাহলে কারো বাড়িতে ঢুকার আগে এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কাজ দিলেন মোট দুইটা। কথা বুঝে থাকলে পুরুষোচিত কণ্ঠে জবাব দিয়ে বলেন, আল্লাহ কারো বাড়িতে ঢুকার আগে কাজ দিয়েছেন কয়টা? এক নাম্বার হলো পারমিশন নাও, দুই নম্বরে আল্লাহ বললেন সালাম দাও। জাহেলি যুগে কোরআন নাজিলের আগে সেই যুগের মানুষেরা পারমিশন ছাড়া অন্যদের বাড়িতে, অন্যদের ঘরে ঢুকে যেত। তারা বাড়িতে ঢোকার আগে, কারো ঘরে বা কারো বাড়িতে ঢোকার আগে বলতো, হুইয়িতুম সাবাহান হুইয়িতুম মাসাআন, শুভ সকাল শুভ সন্ধ্যা বলে পারমিশন ছাড়াই হর হামেশা অন্যের বাড়িতে ঢুকে যেত। পারমিশন ছাড়া হঠাৎ করে যখন অন্যের বাড়িতে ঢুকে যেত, সেই বাড়ির মানুষেরা তখন হয়তো বেসামাল অবস্থায়, অপ্রস্তুত অবস্থায় থাকতো। এই কারণে দেখা যেত বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা এই বেসামাল আর অপ্রস্তুত অবস্থা থেকে এবং প্রত্যেকটা মানুষের প্রাইভেসি নিশ্চিত করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন, খবরদার, পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া আর সালাম দেওয়া ছাড়া তুমি কারো ঘরে ঢুকবা না, পারমিশন নাও, সালাম দাও। এই আয়াত যখন নাজিল হলো, এক সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সকলেই মহব্বতে আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ের ঘরে ঢোকার সময় কি আমি পারমিশন নিব? নবীজি বললেন হ্যাঁ। ওই সাহাবী বললেন, আমি তো আমার মায়ের সাথে একই বাড়িতে থাকি, তাও কি পারমিশন নিব? নবীজি বললেন হ্যাঁ, তোমার মায়ের ঘরে ঢুকলেও তুমি পারমিশন নাও। ওই সাহাবী বললেন, আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই, আমি আমার মায়ের সেবা করি, সুতরাং এই ক্ষেত্রেও কি আমি পারমিশন নিব নাকি? নবীজি তখন বললেন, আন তারাহা উরিয়ানা, আমার সাহাবী, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও নাকি? আমরা যখন নিজেদের ঘরে নিজের রুমে থাকি, তখন হয়তো অবস্থা এমন হতে পারে, কাপড় চোপড় ঠিকঠাক নাও থাকতে পারে। প্রত্যেকটা মানুষের প্রাইভেসি আছে, গোপনীয়তা আছে। এজন্য যার যার রুমে সে যখন অবস্থা করবে, যার যার রুমে যখন সে অবস্থান করবে, তার রুমে সে যে কোনো পরিস্থিতিতে থাকার রাইট, অধিকার তার আছে। এজন্য আল্লাহ বললেন, তার প্রাইভেসি তুমি ভঙ্গ করতে পারো না, ঢুকার আগে তার কাছ থেকে পারমিশন নাও। আর একজন সাহাবী এসে বললেন, আমার বোনের ঘরে ঢুকবো, আমি কি অনুমতি নিব? নবীজি বললেন, হ্যাঁ। সাহাবী বললেন, কেন, সে তো আমার আপন বোন। নবীজি বললেন, হোক না তোমার আপন বোন, তুমি কি তাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও নাকি? সাহাবী বললেন, না। নবীজি বললেন, তাহলে পারমিশন নাও। আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আলাইকুম আন তাস্তাযিনু আলা উম্মাহাতিকুম ওয়া আখাওয়াতিকুম। তোমাদের উচিত হলো, তোমাদের দায়িত্ব হলো তোমাদের মা বোনদের ঘরে যাওয়ার সময় তোমরা পারমিশন নাও।